WAQF bill কারোরই মানা উচিত নয়, আবার এটাও ঘটনা সবাই মানতে বাধ্য, ওরা দেশে আইন হয়ে গেছে, ওটাকে পাল্টাতে গেলে ওই মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিয়ে পাল্টানো যাবে না। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভিন্ন রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে মামলা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছেন না কেন? আপনি মানেন না। আর আপনার দলের তিনজন এমপি ভোট দিল না ওয়াকফে লোকসভাতে, দুজন রাজ্যসভায় ইচ্ছে করে নিজের ভোট বাতিল করালো, দুজনেই সিনিয়র এমপি, তারা খুব ভালো করে জানে কিভাবে ভোট দিলে ভোটটা বাতিল হয়, ভোট বাতিল করালো। আপনার দলের এমপি গুলো তারা ভোট দেবে না, আর তারপরে আপনি মঞ্চে উঠে বলবেন যে আমি মানি না, বলে লোককে বার খাইয়ে ভাঙচুর করতে পাঠিয়ে দেবেন। আপনি এই নোংরা রাজনীতি করে পশ্চিমবাংলাকে আর কত জ্বালাবেন? তো ওরা সেটিং কি কি আমি বলতে পারবো না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে ওয়াকফ পশ্চিম যেভাবে বিজেপি সরকার সংখ্যার জোরে পাশ করিয়েছে এই সংশোধনী, তা অগণতান্ত্রিক এবং এর কোনো লজিক নেই। বলছে নাকি যাতে ওয়াকফের সম্পত্তি চুরি না হয় তার জন্য আমরা নিয়ম করছি নন মুসলিম লোককেও সে বোর্ডে রাখতে হবে, মানে দেবস্বম বোর্ডে খালি হিন্দু থাকবে, দেবোত্তর বোর্ডে খালি হিন্দু থাকবে, শিখ বোর্ডে খালি শিখ থাকবে, কিন্তু ওয়াকফ বোর্ডে নন মুসলিম রাখতে হবে, তাহলে চুরি হবে না। কেন হিন্দুরা চুরি করে না, খ্রিস্টানরা চুরি করে না, শিখরা চুরি করে না? এই যে নীরব মোদী টাকা চুরি করে, ললিত মোদী টাকা চুরি করে বিদেশ চলে গেছে, তা ওরা হিন্দু নয়? পার্থ চ্যাটার্জি হিন্দু না? মমতা অভিষেক তারা হিন্দু না? তাদের আমলে চুরি হচ্ছে না? সুতরাং বোর্ডে হিন্দু থাকলে না মুসলমান থাকলে তাই চুরিটা আটকাবে কোত্থেকে? কিন্তু এইগুলো করে বিজেপি তার রাজনীতি করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এইটার বিরুদ্ধে সত্যিকারের যে অবস্থান নেওয়া, সেই অবস্থানটাকে না নিয়ে এত নোংরামি, এটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়ে নিজের একজন মন্ত্রীকে দিয়ে তিনি পশ্চিমবাংলায় দাঙ্গার পরিস্থিতি তৈরি করলেন, খালি নিজের চুরি থেকে নজরটাকে ঘোরাবেন বলে। ঠিকই বলেছে, তার কারণটা হচ্ছে যে সিবিআইডি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে সত্যি ওরা ব্যানার্জি পরিবারের কাজকলা করবে। যতদিন মুখ্যমন্ত্রী মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন সিবিআই ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছুতে পারবে না, এটা সিবিআই ইডি প্রমাণ করে। নাহলে বলুন তো, লিপস অ্যান্ড বাউন্ডস একটা কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে চাকরি চুরির টাকা খেটেছে, এটা প্রমাণিত, চার্জশিটে সিবিআই দাখিল করেছে। একই কোম্পানির একজন ডিরেক্টর সুজয় কৃষ্ণ ভদ্র জেল খাটলো, আর একজন ডিরেক্টর অভিষেক ব্যানার্জি বাতলা মেরা ঘুরে বেড়াচ্ছে। কোম্পানি এক, তার অ্যাকাউন্টে এক, এক ডিরেক্টর জেল খাটলো, এক ডিরেক্টর ঘুরে বেড়াচ্ছে। এরপরে যদি সে বলে আমায় কেউ স্পর্শ করতে পারবে না, ঠিকই বলে।
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার
টিএমসি বিজেপি একই বৃন্তে দুটি প্রশ্ন।
সে আমি তখন একই বৃন্তে দুটি কুসুম কিনা বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি যে পশ্চিমবাংলায় যবে থেকে বিজেপি এসছে তবে থেকে তৃণমূলের রাজনীতি করাটা সহজ হয়ে গেছে। আমি আপনাদের সবার কাছে আবেদন করবো, দেখুন বলার জন্য তো অনেক কথা বলা যায়, যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি তার নিজের দলের দলকে সবচেয়ে ভালো বলবে, সে আমিও আমার দলের কথা বলবো, বাকিরা বাকিদের দলের কথা বলবেন। কিন্তু ঠান্ডা মাথায় একবার ভেবে দেখুন, দু হাজার চোদ্দ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, এগারো বছর তো আমাদের রাজ্যের মূল বিরোধী পরিষদটা বিজেপির হাতে এবং কেন্দ্রে বিজেপি ক্ষমতায়। এগারো বছর এতটা শক্তিশালী হওয়ার পরেও মূল বিরোধী হিসেবে বিজেপি তৃণমূলকে কতটা বিপদে ফেলতে পারলো, আলটিমেটলি তৃণমূলের কোন ক্ষতিটা ওরা করতে পারলো? ভাষণ অনেক দিল, ডায়লগ অনেক মারলো, ওদের কেউ কেন্দ্রীয় মন্ত্রী হলো, কেউ এখানকার এমএলএ হলো, অনেকে অনেক কিছু করলো, অনেকের অনেক সম্পত্তি হলো, বিজেপির অনেক পার্টি অফিস হলো, ঘরের ছেলেগুলোর হাতে চাকরি বাকরি না দিয়ে ঝান্ডা ধরিয়ে তাদেরকে দিয়ে রামনবমী হনুমান জয়ন্তীর মিছিল করলো, সব করালো। কিন্তু এরা বিরোধী দলের যে আসল কাজ, সরকারকে বেকায়দায় ফেলা, পশ্চিমবঙ্গ সরকারকে বিজেপি গত এগারো বছরে কতটা বেকায়দায় ফেলতে পারলো আপনারাই বিচার করুন।